রুপার ওপরে রাগ করে সোনা নিজের এ কী সর্বনাশ করলো, সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
anurager chowa আজকে পর্বে আপনারা দেখতে পাবেন।
সোনা রুডির সাথে বসে বসে ড্রিঙ্ক করে। তখন রুডি বলে, তোমার মুড ঠিক করার দায়িত্ব আমার। তখন সোনা বলে, আমার যে মুড অফ তোমাকে কে বললো? তখন রুডি বলে, আমি সবকিছু জানি, আমি হাত দেখতে পারি, আর আমি তোমাকে এও বলে দিচ্ছি আজকে তোমার সাথে এমন একটা ঘটনা ঘটবে যেটা তুমি সারা জীবনেও ভুলতে পারবে না। অন্যদিকে deepa সূর্যকে বলে, আমার খুব চিন্তা হচ্ছে, আপনি কেন মেয়েটাকে একা একা ছাড়লেন বলুন তো? তখন surjo সোনাকে বারবার ফোন করতে থাকে, কিন্তু সোনা ফোনটা রিসিভ করে না। তখন রুডি বলে, তোমার বাড়ির লোকের সাথে প্রবলেম হয়েছে তাই তো, আমি তোমার মুড ঠিক করে দেবো। তখন সোনা বলে, আমার বাড়ির লোকের সাথে প্রবলেম হয়েছে তোমাকে কে বললো? তোমার বাবা বারবার ফোন করে যাচ্ছে, আর এত সুন্দরী মেয়ে এত রাতে বাড়ির বাইরে আছে, বাবার তো চিন্তা হবে। সত্যি কথা বলতে তোমার মতন এত সুন্দর মেয়ে আমি আগে কখনো দেখিনি। তখন সোনা মনে মনে বলে, যাক কাউকে তো আমাকে সুন্দর মনে হয়েছে। তখন রুডি বলে, তোমার বাবা বারবার ফোন করে যাচ্ছে, যাও ফোনটা রিসিভ করো আর বলো তুমি এখানে পার্টি করছো, তোমার বাড়ি যেতে একটু দেরি হবে। তখন সোনা ফোনটা রিসিভ করে আর সূর্যকে বলে, বাবা আমি এখানে পার্টি করছি বন্ধুদের সাথে, আমার বাড়ি ফিরতে লেট হবে, তুমি চিন্তা করো না। তখন deepa বলে, ডাক্তারবাবু আমাকে ফোনটা দিন না। তখন সোনা বলে, বাবা আমি তোমার ফোনটা রিসিভ করেছি তোমার সাথে কথা বলার জন্য, অন্য কারোর সাথে আমি কথা বলতে পারবো না। আর মা যদি আমাকে নিয়ে চিন্তা করে তাহলে মাকে বলো তার মেয়ে রূপাকে নিয়ে চিন্তা করতে, আমার কথা ভাবতে না। এই বলে সোনা ফোনটা রেখে দেয়। তখন রুটি সোনার হাত থেকে ফোনটা নিয়ে ফোনটা সুইচ অফ করে দেয় আর বলে, চলো এবার আমরা ফান করবো, আমরা মস্তি করবো। তারপর রুটি ওয়েটারকে বলে সোনার ড্রিঙ্কের মধ্যে ওষুধ মিশিয়ে দেয় আর সেই ড্রিঙ্কটা সোনা খেয়ে ফেলে। ওই ড্রিঙ্কটা সোনা খেয়ে নাচতে থাকে। তখন কৃষ্ণ সোনাকে দেখে, বলে সোনা এখানে কি করছে? তারপর কৃষ্ণ গিয়ে সোনাকে বলে, তুমি এখানে কি করছো? সেনগুপ্ত পরিবারের মেয়েকে এটা মানায় না, চলো এখান থেকে। কিন্তু সোনা কৃষ্ণর সাথে কিছুতেই যেতে চায় না। তখন রুডি কৃষ্ণকে মারধর করে সেখান থেকে বাইরে বের করে দেয়। তখন কৃষ্ণ মনে মনে বলে, সোনার সাথে এটা ঠিক হচ্ছে না, সোনার ক্ষতি হয়ে যেতে পারে, আমাকে এক্ষুনি রায়কে খবর দিতে হবে। তখন কৃষ্ণ রূপাকে ফোন করে, কিন্তু rupa কিছুতেই ফোনটা রিসিভ করে না। তখন কৃষ্ণ সেনগুপ্ত বাড়িতে চলে যায়, কিন্তু সেনগুপ্ত বাড়ির কেউ কৃষ্ণর কোনো কথা শুনতে চায় না। তখন কৃষ্ণ বারবার বলতে থাকে, সোনা নাইট ক্লাবে গেছে। তখন সেনগুপ্ত বাড়ির সবাই বলে, সোনা আমাদেরকে বলে গেছে, তোমাকে সোনার কথা ভাবতে হবে না। এই বলে সেনগুপ্ত বাড়ির সকলে কৃষ্ণকে মারধর করে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দেয়। অন্যদিকে সোনা ডান্স করতে করতে অজ্ঞান হয়ে পড়ে। তখন রুটি সোনাকে একটি রুমের মধ্যে নিয়ে আসে, ওয়েটারকে বলে একটি মহিলা ওয়েটারকে পাঠিয়ে দিতে। তখন রুটি মহিলা ওয়েটারকে কিছু টাকা দেয় আর বলে সোনার ড্রেসটাকে চেঞ্জ করে দিতে। তারপর মহিলা ওয়েটারটি সোনার ড্রেসটাকে চেঞ্জ করে দেয় আর রুডি এসে বলে, এই তো এবার একদম ঠিক আছে, চলো সোনা এবার আমরা একটা সেলফি তুলি। এই বলে রুডি সোনার সাথে সেলফি তুলতে থাকে। তারপর বলে, এটা হচ্ছে না, আমি রেডি হয়ে। তারপর রুডি আয়নার কাছে গিয়ে লিপস্টিক নিয়ে নিজে নিজে নিজের মুখে আর বুকে লাগিয়ে নেয়। তারপর সোনার কাছে এসে সোনাকে জড়িয়ে ধরে সেলফি তোলে আর বলে, তুমি খুব সহজ সরল সোনা, কিন্তু আমি নই, আমার কাজ হয়ে গেছে। অন্যদিকে সকাল হয়ে যায়, কিন্তু সোনা সেনগুপ্ত বাড়িতে ফেরে না। তখন সেনগুপ্ত বাড়ি সকলে খুব চিন্তা করতে থাকে আর deepa বলে, ডাক্তারবাবু আমি আপনাকে বারবার বলেছিলাম সোনাকে ফিরিয়ে আনতে, দেখছেন তো এত দেরি হয়ে গেল, সোনা এখনো ফিরল না। তখন rupa বলে, আমি একটা কথা না বলে পারছি না, কৃষ্ণ কালকে এসেছিল সোনার খবর দিতে, কিন্তু তোমরা কেউ কোনো কথা শুনলে না, কাকাই মারধর করে কৃষ্ণকে বাড়ি থেকে বের করে দিল। আমি এখন একটু কৃষ্ণকে ফোন করি, ফোন করে জিজ্ঞাসা করি ও সোনার কোনো খবর জানে কিনা। তখন জয় বলে, তুই ওই ছেলেটাকে আবার ফোন করবি? তখন surjo বলে, হ্যাঁ ফোন করবে, সোনার খোঁজ পাওয়ার জন্য যাকে যাকে ফোন করা দরকার ও তাকে তাকেই ফোন করবে। তারপর rupa কৃষ্ণকে ফোন করে, কিন্তু কৃষ্ণর ফোন তখনও বন্ধ থাকে। তখন surjo বলে, আমার মনে হয় ওই কৃষ্ণই কিছু করেছে সোনার, কৃষ্ণই সোনার ক্ষতি করে দিয়েছে, আমি ওকে ছাড়বো না, আমি ওকে পুলিশে দেবো। তখন জয় পুলিশকে ফোন করতে যাবে, তখন deepa বলে, আমি জানি, আমার মনে আছে ও কোন ট্যাক্সি করে গেছে, ওই ট্যাক্সির নাম্বার আমার মনে আছে, আমি পুলিশের সাথে কথা বলছি। অন্যদিকে সকালবেলায় সোনার ঘুম ভাঙে, তখন sona দেখে সে অন্য ড্রেস পরে আছে আর অন্য একটি ঘরের মধ্যে শুয়ে আছে। তখন sona নিজে নিজে বলতে থাকে, এটা কোথায় আমি, আমার ড্রেস কোথায়, আমার ড্রেসকে চেঞ্জ করালো। তখন sona দেখে তার পাশে রুডি শুয়ে আছে। তখন sona বলে, রুডি এখানে আমরা কি করছি? তখন রুডি বলে, আমারও ঠিক মনে নেই, আমার লাস্ট মনে আছে আমরা একটা সেলফি তুলেছিলাম। তারপর রুডি সোনাকে সেলফিটা দেখায়। sona দেখে অর্ধনগ্ন অবস্থায় সে রুডিকে জড়িয়ে ধরে সেলফি তুলছে। তখন sona কাঁদতে থাকে আর বলে, এটা কি হলো, তুমি এত বড় ক্ষতি কেন করলে? তখন রুডি বলে, আমিও জানি না কি করে এইসব হয়ে গেল, কিন্তু sona তুমি চিন্তা করো না, আমি তোমাকে এই অবস্থায় ফেলে কোথাও যাব না, আমি তোমার চরিত্রতে দাগ লাগতে দেবো না, আমরা বিয়ে করব, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে প্রথম দেখাতেই আমার খুব ভালো লেগে গেছিল, আমি তোমাকে ভালোবাসি sona, তুমি কি আমাকে বিয়ে করতে চাও? তখন sona কৃষ্ণ, rupa আর বাড়ির সকলের কথা ভাবতে থাকে আর বলে, হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব, কিন্তু আমার চরিত্রতে দাগ লাগার ভয় আমি তোমাকে বিয়ে করব না। এই 2025 সালে দাঁড়িয়ে আমি ওইসব নিয়ে কোনো ভয় পাই না, কিন্তু আমি তোমাকে বিয়ে করব, তুমি যা যা অ্যারেঞ্জমেন্ট করার করে নাও, আমি এক্ষুনি তোমাকে বিয়ে করব।